আজকে আমি খুবই সুন্দর একটি baby katha নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন রেড কালারের উপরে ইয়েলো কালার দিয়ে কাজ করাতে কাঁথাটা অসম্ভব সুন্দর লাগছে। বর্তমানে তো কাঁথার প্রচলন প্রায় নেই বললেই চলে, তারপরে এই ধরনের নকশি বেবি কাঁথাগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো চলেন কাঁথাটা কিভাবে আমি বানিয়ে নিলাম সেই গল্পটাই শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন প্রথমে কাঁথাতে আমি সুন্দর করে নকশা এঁকে নিয়েছি। এটা আপনি আপনার নিজস্ব ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন এঁকে নিতে পারবেন। কাঁথাতে সেলাই করার জন্য আমি ইয়েলো কালারের লাসি সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে সিল্কের সুতা দিয়েও কাজটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে বর্ডার লাইনটা এটা প্রথমে সেলাই করে নিব। রেড কালারের কোনো কিছুর উপর যদি ইয়েলো কালার দিয়ে কাজ করা হয় সেটা এমনিতে অনেক বেশি সুন্দর লাগে। তো প্রথমে আমি বর্ডারে এই katha stitchটা দিয়ে নিচ্ছি। katha stitch ছাড়া অন্যান্য স্টিচ দিয়েও আপনারা কাঁথাটা চাইলে বানিয়ে নিতে পারবেন। katha stitch তো সবাই পারে, তো এটা নিয়ে নতুন করে আসলে কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি বর্ডার লাইনটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে চারি সাইডে এই katha stitchটা দিয়ে নিলাম। তো এখন দেখুন আমার খরগোশের ছানাটা আমার কাছে চলে এসেছে। পোষা প্রাণীগুলো এমন হয় যে আপনার কাজের সঙ্গী হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার খরগোশের ছানাকে আমি একটু আদর করে দিচ্ছি। সে সব সময় এভাবে আমাদের কাছে কাছে ঘুরে। আসলে মন খারাপ থাকলে এই ধরনের প্রাণীগুলো যখন আপনার পাশে থাকবে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। দেখেন আমার খরগোশ ভেবেছে এটা হচ্ছে রিয়াল ফুল, সে খাওয়ার চেষ্টা করছে। আমার কাজের সঙ্গী হিসেবে সে ভালোই আমাকে এন্টারটেন করছে। আমি সেলাই করছি আর আমার খরগোশের ছানা এভাবে খেলে বেড়াচ্ছে। তো যে কোনো কাজে যদি এরকম একটা সঙ্গী পাওয়া যায় তাহলে কাজ করতে আর বোর ফিল হয় না। তো আমার কিন্তু খরগোশের ছানার খেলা দেখতে দেখতে কাজ করতে বেশ ভালোই লাগছে। তো খরগোশ ছানা খেলা দেখতে দেখতে আমার সেলাইটা প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অর্ধেক কাজটা আমার হয়ে গেছে। এখন আমি বাকি অংশটা সেলাই করে নিব। তো দেখতে কিন্তু এখনই বেশ সুন্দর লাগছে। কাঁথাতে katha stitchের মাঝখানে ছোট ছোট ফুলগুলো দেওয়ার জন্য কাঁথার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। আজকের এই katha stitchটি আমার ব্যবহৃত একটি ওড়নার উপর দিয়ে করে নিয়েছি। এটা আর আমি ব্যবহার করছি না এখন আর, এই জন্য ভাবলাম এটাকে কাজে লাগিয়ে নিই। আপনারাও এভাবে চাইলে পুরোনো ওড়না যেগুলো আপনারা আর ব্যবহার করছেন না, ফেলে দেওয়ার মতো ওড়না মোটামুটি ভালো থাকে, সেগুলো এভাবে চারি সাইডে সেলাই করে যে কোনো একটা ডিজাইন আঁকিয়ে নকশী কাঁথা বানিয়ে ফেলতে পারবেন। তো বাকি কাজটা এখন আমি katha stitch সেলাই দিয়ে নিয়ে করে নিচ্ছি। তো এভাবে ফুলগুলো আমি করে নিচ্ছি। আপনার ইচ্ছা থাকলে যে কোনো কিছুই আপনি reuse করতে পারবেন। তো আমি recycling reuse করতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য আমি এই ধরনের কাজগুলো বেশি করে থাকি। তো দেখতে পাচ্ছেন কাঁথার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে আমি বারান্দাতে কাজ করছি আর আমার বেলকনি যে পাখিগুলো ডাকে ওগুলোর কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ আসলে। তো এই যে ফুলগুলো করে নিলাম, অনেক সুন্দর লাগছে। বর্তমানে তো বাচ্চাদের এই ধরনের কাঁথার ব্যবহার প্রায় নেই, তারপরও আমার এগুলো করতে অনেক ভালো লাগে। তো ফাইনালি কাজটা আমি শেষ করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্টিচের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার পেজটার সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই। আজকের কাজটা এখানেই শেষ হলো। আল্লাহ হাফিজ।